মুগ্ধ হয়ে গেছে, ব্যবহার দেখে খুশি হয়েই তাকে আমানতদার বানিয়েছিলেন। তার উপাধি ছিল আল আমিন, নাকি বলেন? আর আমাদের যে চরিত্র, নির্বাচনের সময় বোঝা যায় আমাদের কেমন চরিত্র, নাকি বলেন? তোমার ভাই আমার ভাই, রহিম ভাই রহিম ভাই, রহিম ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই, এই তো চরিত্র, নাকি বলেন? কিন্তু আমাদের যিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চরিত্র ফুলের চাইতেও নিষ্পাপ চরিত্রের অধিকারী তিনি ছিলেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন, আমি হচ্ছি রহমান এবং রাহিম, আমি যেমন সমস্ত মাখলুকাতের উপরে দয়া করি, ইহসানি করি, ও আমার বান্দারা তোমরাও মানুষের প্রতি সব সময় দয়া করো, ইহসানি করো, কারোর উপর কোনোভাবে জুলুম করা যাবে না, কারোর উপর কোনোভাবেই জুলুম করা যাবে না। এজন্য সদা সর্বদা মানুষের সাথে আমরা কি করব? সৎ ব্যবহার, আদর্শ দেখে মানুষ মুগ্ধ হয়ে যাবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে। এই মুখে বক বক করে বকলে চলবে? আপনার ব্যবহার দেখে মানুষ অন্তর থেকে আপনার জন্য দোয়া করবে, লোকটা খুব ভালো মানুষ ছিল, নাকি বলেন? লোকটা খুব ভালো মানুষ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তার ধারে বসে আছেন, হঠাৎ করে খাটে করে একজন মৃত মানুষের লাশ রাস্তা দিয়ে নিয়ে চলে আসছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা, এই যে লোকটা নিয়ে আসছে, এই লোকটার ব্যাপারে তোমাদের মতামত কি, লোকটা কেমন ছিল? সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকটা খুব ভালো মানুষ ছিল, তার চরিত্র এত মুগ্ধ, এত সুন্দর, এত তার ভাষা শৈলী সুন্দর ছিল, এত তার ব্যবহার ভালো ছিল, মানুষ সবাই তাকে ভালো করে ভালো বলতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাক্ষী হয়ে যাও। ঠিক কিছুক্ষণ পরে আবার যখন একটা খারাপ মানুষ মারা গেছে, রাস্তা দিয়ে খাটলিতে করে ওই খারাপ মানুষটাকে নিয়ে চলে আসা হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে পরে বললেন, এই লোকটা কেমন ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকটা খুবই খারাপ মানুষ ছিল, এলাকার মানুষকে জ্বালাতে কাউকে কম করে নাই, এলাকার মানুষকে জ্বালাতে কম করে নাই। একবার ফেরাউনের মতো মনে করেন, আমাদের এলাকার মানুষ বদ মানুষকে কি বলে? তুমি ফেরাউনের চাইতে খারাপ, তোমার চাইতে জঘন্য তো মানুষ নাই, তোমার চরিত্রের কোনো দামই নাই। কিন্তু আমাদের চরিত্র কি রকম হতে হবে?
এ বিষয়ে কবি বলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আলহামদুলিল্লাহ। আমরা যদি মারা যাই, আমাদের চরিত্র যদি ভালো হয়, আমাদের আদর্শ যদি ভালো হয়, আমরা যদি মানুষের সঙ্গে সৎ ব্যবহার করি, আমরা যদি মানুষের প্রতি ইহসানি করি, আমরা যদি মানুষের প্রতি দয়া করি, আমরা আমাদের আদর্শ দেখে মানুষ যদি সাক্ষ্য দেয়, আমরা মারা গেলে এলাকার মানুষ আমাদের জন্য নয়ন ভরে কাঁদবে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা যদি মানুষের সঙ্গে ভালো আচরণ করি, ঠিক আমাদের সঙ্গে মানুষ ভালো আচরণ করবে, নাকি বলেন? আর আমরা যদি মানুষের সঙ্গে খারাপ আচরণ করি, মানুষও ঠিক আমাদের সঙ্গে খারাপ আচরণই করবে, আমাদের জন্য কেউ ভালো দোয়া করবে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমি হলাম রহমান, আমি আমার সমস্ত মাখলুকাতের প্রতি দয়া করি, তোমরাও দয়া করো। আল্লাহর একজন বান্দি একটা গাছের সঙ্গে ছোট্ট একটা প্রাণী বিড়াল, সে বিড়ালটিকে গাছের সঙ্গে বেঁধে রেখেছে। সারাদিন কোনো খাবার নাই, দাবার নাই, একবারে এমন ভাবে শক্ত করে বেঁধে রেখেছে, বিড়ালটি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে, পানির পিপা পানির পিপাসার যন্ত্রণা সহ্য করতে না পেরে কষ্ট করে মারা গেছে। হঠাৎ করে কিছুদিন পরে মেয়েটি যখন মারা গেল, স্বপ্ন স্বপ্ন যোগে দেখিয়েছেন এই প্রাণীটিকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের ফাইসালা করে রেখে দিয়েছেন। দুজন মহিলা, একজন কুকুরকে পানি পান করিয়েছে, এজন্য আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফায়সালা করে দিয়েছেন। আরেকজন একটা প্রাণী বিড়াল তাকে গাছের সঙ্গে বেঁধে রেখেছিলেন, খাবার দেননি, পানি দেননি, কষ্ট দিয়ে মেরে ফেলেছেন, এর জন্য তার জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেছে। বাস। এই জন্য কোনো প্রাণীর উপরে, কোনো মানুষের উপরে কোনোভাবেই জুলুম করা যাবে।